আরজিকর কাণ্ডের প্রতিবাদে ভাঙড়ের কাঁঠালিয়া থেকে সোনপুর পর্যন্ত শওকত মোল্লার নির্দেশ হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে কাঁঠালিয়া থেকে এই র্যালি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সঙ্গে রয়েছেন জিরানগাছা থেকে নসিম মোল্লা থেকে শুরু করে জুলফিকার থেকে শুরু করে একাধিক ভগবানপুর অঞ্চলের নেতা নেতৃত্বরা রয়েছে। দেখতে পাচ্ছেন তৃণমূল নেতা খয়রুল ইসলাম একেবারে সামনে রাস্তা যেমন ক্লিয়ার করছেন, তার পাশাপাশি আজ কয়েক হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদ এই র্যালি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। শওকত, বিচার কবে শেষ হবে মনে করছেন?
দেখুন, বিচার যেভাবে আমার কষ্ট হচ্ছে, যে বাচ্চাটা খুন হয়েছে, ধর্ষণ হয়েছে তার বাবা মায়ের জন্য, আজকের তার বাবা মা এই বিচার প্রক্রিয়া যেভাবে চলছে জানি না কবে শেষ হবে। আমি মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব এবং সিবিআইকে অনুরোধ করব দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে কোর্টের মাধ্যমে, সুপ্রিম কোর্টের মাধ্যমে যেন এই ধর্ষণকারীদের ফাঁসি হয়, সেই আবেদনটুকু অন্তত।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন A to Z কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala 6 lane K1 bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন 9832362414 নাম্বারে।
আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করছে, হিম্মত থাকে তো, বুকের পাটা থাকে তো, সামনে এসে লড়াই করুক, পিছনের দরজা দিয়ে কেন? ভোটে 21-এ ভোটে গোহারা হেরেছে, 24-এ ভোটে গোহারা হেরেছে, 23-এ ভোটে গোহারা হেরেছে, ওর কোনো লজ্জা নেই। ওটা দোকান কাটা, ওই দোকান কাটার কোথায় আমরা গুরুত্ব দিই না, দেবো না।
আজকে যে মহিলারা, ভাঙড়ের মহিলারা, সাধারণ মহিলারা আজকে রাস্তায় নেমেছে, এত বড় র্যালি কোনো সময় কি রাজনৈতিকভাবে করেছেন আপনারা? আজকে কি সাধারণ মানুষ একেবারে পথে নেমে পড়েছে?
দেখুন, নওশাদ সিদ্দিকী এবং তার মিছিল থেকে যে ধরনের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মহিলার সম্পর্কে কুরুচিকর মন্তব্য করা হয়েছে তার মেয়ের নামে, এবং বিশেষ করে যেভাবে সিবিআই তদন্তকে ডিলে করছে, যেভাবে বিচারের নামে প্রহসন চলছে, তার বিরুদ্ধে আজকের গোটা ভাঙড় জুড়ে 30,000 থেকে 40,000 মানুষের র্যালি, প্রায় 3 থেকে 4 হাজার মহিলারা পথে পা মিলিয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে শওকত মোল্লা কিন্তু বললেন 30 থেকে 40 হাজার মানুষ নিয়ে পিছনে তারা র্যালি করছেন। ভাঙড় বিধানসভার অল নেতৃত্ব এখানে রয়েছেন। তার পাশাপাশি শওকত মোল্লা এখানে স্লোগান দিচ্ছেন যে এই বিচার দ্রুত শেষ করতে হবে এবং এই বিচারের একেবারে দ্রুত যাতে শেষ হয় তেমনটাই কিন্তু বলছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। এবং ভাঙড়ের মহিলারা, সাধারণ মহিলারা আজকে রাস্তায় নেমেছেন, জাস্টিস চাইছেন। কি জাস্টিস চাইছেন? এবং শওকত মোল্লারা এমনটাই বলছেন যে বিচার আমাদেরকে না দিলে এরা এই আন্দোলন কিন্তু আমাদের এইভাবে চলবে, তেমনটাই কিন্তু বলছেন শওকত মোল্লারা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে র্যালি, পিছনে যে র্যালি, একেবারে কয়েক 30 থেকে 40 হাজার মানুষের র্যালি। এই র্যালিতে সামনে শওকত মোল্লা যেমন রয়েছেন খয়রুল ইসলাম, শেখ সাবির থেকে শুরু করে আকরাম মোল্লা, এখানে মহসিন গাজী থেকে শুরু করে রাজ্জাক খা, আব্দুর রহিম থেকে শুরু করে সাইফুদ্দিন সাহেব থেকে শুরু করে এবং এখানে একাধিক নেতৃত্ব আপনারা দেখতে পাচ্ছেন, তারা কিন্তু পথে নেমে পড়েছেন। সেই ছবি আমরা দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।